কোরবানি ঈদকে সামনে রেখে পেঁয়াজের বাজার কেমন হওয়ার সম্ভাবনা আছে কি মনে হয়?
কোরবানির তো মানে মাল আছে তো, মানে ওইরকম বাজার বেশি হওয়ার কোনো ইয়াই আসে না। মানে এই ষাট টাকা কেজি খুচরা বিক্রি হইতেছে, এর উপরে কোনো বাজার বেশি হওয়ার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা
দুই হাজার একুশশো বাইশশো বাজার, এর উপর বাজার।
ভাই, এটা তো ফাটা রসুন না, এটা কালা, এটা কত?
ওটা একটু দাম কম, ওটা তাও চারের নিচে মানে কিনছে আটত্রিশশো না কত, মানে
আটত্রিশশো। দর্শক আজকে কিন্তু রসুনের বাজার আটচল্লিশশো টাকা, অর্থাৎ পাঁচ হাজারের দুইশো কম। এত মানে হাই বাজার আজকে রসুনের। ভাই আজকে কাঠি পেঁয়াজের দাম কেমন? কাঠি ফুল পেঁয়াজ
ওইটা তাই উনিশশো দুই হাজার বাজার, আঠারোশো দেয় না, মানে উনিশশো দুই হাজার, ওইটা নাই কে, মানে ওই কাঠি বেশ নাই কে।
উনিশশো দুই হাজার, উনিশশো দুই হাজার। কৃষকের কি অবস্থা এখন?
কৃষকের অবস্থা ভালো, মোটামুটি খুশি।
মোটামুটি খুশি। আর ভাই যেটা কিংস পেঁয়াজ, সুপার কিংস, এটার দাম কেমন?
ওইটা আঠারোশো দুই হাজার পর্যন্ত বাজার,
আঠারোশো থেকে দুই হাজার, মানে সুপার কিংস দুই হাজার টাকা, আঠারোশো দুই হাজার।
ওটা আঠারোশো দুই হাজার বাজার। ওটা ফলন বেশি কিন্তু দামের মোড়া একটু হানি, মানে একশো টাকা মনে কম আর কি।
আচ্ছা, আর আর দেশি যেটা আছে সেটা হচ্ছে বাইশশো দুই হাজার।
দুই হাজার থেকে বাইশশো টাকা পর্যন্ত বাজার, এই হলো বাজার।
এই হলো বাজার। ভাই এই যে বস্তাগুলো আছে, এই বস্তায় কত কেজি করে পেঁয়াজ দিচ্ছেন আপনি?
ওই চৌরাশি পঁচাশি বিরাশি এরকম রেট যায় আর কি।
সুপ্রিয় দর্শক, আড়ত থেকে সরাসরি আপনাদের সঙ্গে আছি। সকাল সকাল আপডেট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কেমন বাজার চলছে, আপনারা জানবেন। বড় ভাই, পেঁয়াজের ব্যবসা অনেকদিন করছেন, এই বছরের ব্যবসা কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, খারাপ না।
মোটামুটি ভালো না? উথাল পাতাল বাজার, হুট করে বাড়ে হুট করে কমে।
হুম, বাজার ভালো হলে এবারে আমাদের ব্যবসা ভালো হয়, আর বাজার নিম্নমুখী বাজার থাকলে এবারে আমাদের ব্যবসা ভালো হয় না। এটা এটা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক মূল্যবান তথ্য দিয়েছেন ব্যবসায়। এই মুহূর্তে আমরা ছিলাম ফোনে জায়গা নাই। বাস।